আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি উত্তরা সততা ফার্নিচারে। আজকে আপনাদেরকে কিছু সোফা কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা এই সোফাটির কথাই বলবো। এই সোফাটি কাঠ যে ব্যবহার করা হয়েছে সেগুলো হলো অরিজিনাল সেগুন কাঠ এবং ভিতরে কেরোসিন কাঠ। 15 বছরের গুণপোকার গ্যারান্টি আছে। আপনারা চাইলে এই সোফাটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সোফাটির দাম হলো 22,000 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি চমৎকার সোফা সেট রয়েছে, 2215 সিটের। এই সোফা সেটটি কাঠ ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে, উপরে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, আর সুইট বেলভেট কাপড়। সুন্দর এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এটির দামও 22,000 টাকা। এরপর আমরা যে সোফা সেটটি দেখাবো এটিও 2215 সিটের সোফা সেট। এটিতেও উপরে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠ, সুইট বেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এটিও আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটির প্রাইস হলো 17,000 টাকা। এরপর আমরা এই সোফা সেটটি দেখাচ্ছি। এটিও কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এবং ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা, আর কাপড় দুই ধরনের কাপড় ব্যবহার করা হয়েছে, সুইট বেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়েছে। এই সোফা সেটটিও চাইলে আপনারা নিতে পারবেন। 2215 সিটের চমৎকার এই সোফা সেটটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সোফাটির দাম 17,000 টাকা। প্রিয় দর্শক, এ পর্যায়ে দেখাচ্ছি চমৎকার একটি কর্নার সোফা। দেখেন সুন্দর একটি ইয়েলো কালার এবং সিলভার কালার মিশ্রণে এটা করা হয়েছে। এটাতেও কিন্তু অরিজিনাল সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এবং ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। 15 বছরের গুণে পোকার গ্যারান্টি আছে। আপনারা চাইলে এটিও কিন্তু নিতে পারেন। এটির দাম 24,000 টাকা। এরপর আমরা যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এটিও কর্নার সোফা সেট। এটি বাহিরে যে আমরা আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ এবং ফ্রেমে কিন্তু ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ এবং একদম সলিড ফোম ব্যবহার করা হয়েছে, একদম সলিড ফোম ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এই সোফা সেটটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দাম 26,000 টাকা। এই চমৎকার কর্নার সোফা সেটটির দাম 26,000 টাকা। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই সোফা সেটটিও আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটার আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। আর কাপড় যেটা ব্যবহার করা হয়েছে সেটা হলো ওভারঅল ভেলভেট সুইট কাপড়। মাঝখানে একটি শাটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখে নিন।
এটির দাম 26,000 টাকা। আপনারা চাইলে কিন্তু এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সুন্দর মডেলের কর্নার সোফা সেট। এখানে ডাবল হাতা, এই কাঠগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করা হয়েছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। উপরে যে কাপড় ব্যবহার করা হয়েছে সে কিন্তু ওভারঅল সুইট বেলভেট কাপড়, ভেলভেট সুইট কাপড়। এখানে কিন্তু চমৎকার একটি গ্লেজ দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটার দামও 26,000 টাকা।